এই দেখো বন্ধুরা, রজনীর ক্ষেত, এটা দূর থেকেই তুলছি, সামনে তো গেছিলাম, সামনের ভিডিও করা আছে। এই দেখো পটলের পুরো,
আমি এটা ঠাকুরের জন্য নিয়ে যাচ্ছি।
এই দেখো পটল একটা পুরো পেকে গেছে। এই দেখো কত পটল, দেখো পটল ভর্তি, পটল ক্ষেত একদম পটলে পুরো ভর্তি, দেখেছো কত পটল, চারিদিকে পটলের ইসে। এই দেখো পটল, শুধু পটল, পটল আর রজনী। ওদিকে ধান, ওইদিকেও ধান, আর সব পটল, ঠিক আছে,
আয় আয় আয়
চিল্লাবি না। এই দেখো পটল, দেখো কত পটল।
বুড়া কাট, বুড়া কাট, বুড়ার কাট।